কাইট বানান করো।
K I T E kite.
কাইটের তো ঘুড়ি, ঘুড়ি বানান করো।
ঘুড়ি। ওকার গুরু স্টারি ঘুড়ি।
ঘুড়ি। আচ্ছা, মাছরাঙ্গা দেখছো?
জি।
মাছরাঙ্গা কি করে বলো তো?
মাছ খায়।
মাছ খায়। মাছরাঙ্গার ঠোঁটটা অনেক লম্বা দেখে না? আচ্ছা, মাছরাঙ্গার ইংরেজি বলো
K I T E.
আবার ভালো করে।
K I N G king.
N G, king পরে
F I S H E R fisher kingfisher.
Kingfisher অর্থ
মাছরাঙা।
মাছরাঙ্গা। আচ্ছা, এরপরে শাপলা দেখছো? শাপলা। আচ্ছা, পদ্ম দেখছো? পদ্ম, পদ্ম দেখতে কেমন, লাল নাকি সাদা?
লাল।
যেটা সাদা থাকবে এটা হইবো শাপলা, আর যেটা লাল থাকবে সেটা হইবো কি? পদ্ম। আচ্ছা, পদ্মের ইংরেজি হচ্ছে লোটাস। লোটাস বানান করো।
L I L L O T U lotus.
না না, ভালো করে। S, Lotus অর্থ
সত্য।
পদ্ম। পদ্ম বানান করেছে হয়েছে না?
পদয় পদ্ম।
পদয়ময়, পদয়ময় পদ্ম। আচ্ছা, পাতা ইংরেজি কি
লিফ।
বানান করো?
এল ও
মনে করো।
হইছে না কাজে ভুল হইছে।
L E
L E A S
F, leaf. Leaf অর্থ পাতা বানান করো।
পাতা। কয়কার পাতায় কাটতা পাতা।
বসো।